আপনারা যারা ধান চাষ করছেন আপনাদের ধানের বয়স তিরিশ থেকে ষাট দিনের মধ্যে আছে। ধানের বয়স যখন তিরিশ থেকে চল্লিশ দিন অথবা চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে থাকে সে সময় ধানে মাজরা পোকার উপদ্রব হয়। সে মাজরা পোকা দমনের জন্য আপনি কোন কীটনাশকটি ইউজ করবেন, কি পরিমাণে প্রয়োগ করবেন, এছাড়াও আলোচনা করব মাত্র দুইশো টাকায় এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে মাত্র একবার স্প্রে করে দীর্ঘদিন আপনার ধানকে মাজরা পোকার হাত থেকে সুরক্ষা রাখতে পারবেন। এছাড়াও আলোচনা করব এ সময় যে ধানের ছত্রাকের আক্রমণ হয় তাহলে কোন ছত্রাকনাশকটি প্রয়োগ করব, সমস্ত কিছুর বিস্তারিত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো তার আগে একটি কথা বলে রাখি, এখানে আমি কোনো কোম্পানির প্রতিনিধিত্ব না করে আমি আমার মতো করে মতামত শেয়ার করছি। আপনাদের যদি ভালো লাগে আপনারা ধানের মাজরা পোকা দমনের জন্য ইউজ করবেন। চলুন শুরু করা যাক। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত চাষি ভাইরা, আজকের এই ভিডিওতে আমি যে কথাটি বলবো সেটা হচ্ছে মাজরা পোকা দমনে আমরা কি কি কীটনাশক এবং কি পরিমাণে ব্যবহার করব এবং হান্ড্রেড পারসেন্ট মাজরা পোকা দমন নিয়ে বিস্তারিত। দেখুন, বাজারে অনেক কোম্পানি আছে, অনেক কোম্পানির অনেক ধরনের বিষ বা কীটনাশক আছে, তার মধ্যে কোনটি ব্যবহার করব। দেখুন, বাজারে অনেক কোম্পানি আছে আর সে কোম্পানিগুলো অনেক ধরনের কীটনাশক আছে, তার মধ্যে কোনটা ব্যবহার করব আবার কোনটা ব্যবহার করব না এ নিয়ে আমাদের মনের মধ্যে অনেক সংশয় হয়। আপনারা যারা ধান চাষ করছেন আর এই ধান চাষ করতে গিয়ে যে এই মাজরা দমন, এটা নিয়ে যেমন আপনারা নাজেহাল হয়েছেন, আমরা তেমনি ভিডিও তৈরি করতেও নাজেহাল হয়েছি। কারণ এখন মাজরা পোকা একেবারেই দমন করা যাচ্ছে না। বাজারে অনেক কোম্পানির অনেক ধরনের কীটনাশক আছে, আপনারা ব্যবহার করছেন কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন না। আপনাদের হাজার রকমের অভিযোগ, ভাই এটা দিয়েছিলাম একেবারে কাজ হয়নি, সেইটা দিয়েছিলাম একেবারে কাজ হয়নি। আপনাদের অভিযোগের পাহাড় জমা হচ্ছে। আর আমরা চেষ্টা করছি যাতে আপনার এই সমস্যা কিভাবে সমাধান করা যায়। সত্যি কথা বলতে কি, আমরাও সমস্যায় পড়ে যাচ্ছি। সম্মানিত চাষি ভাইরা, আসলে যে কীটনাশকগুলো ব্যবহার করে এর আগে এই সমস্যাগুলো সমাধান করা যেত সেইগুলো কিন্তু দেখা যাচ্ছে এখন আর ঠিকঠাক কাজ করছে না বা রেজাল্ট সেরকমভাবে পাওয়া যাচ্ছে না, অথচ আপনাদের খরচ ঠিকই হয়ে যাচ্ছে। তারই প্রেক্ষিতে এখন আলোচনা করব কি কীটনাশক ব্যবহারে ধানের মাজরা পোকা দমন করা যায়।
আমি এর আগেও বলেছি, এখনও বলছি যে বাজারে অনেক কোম্পানি আছে এবং অনেক কোম্পানির অনেক ধরনের বিষ আছে। এর মধ্যে উল্লেখযোগ্য বাছাই করা কয়েকটি কীটনাশক আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই বলে আপনাদেরকে বলবো না যে ভাই এটা ব্যবহার করতে হবে, এটা কিনতে হবে, এরকমটা নয়। আপনাদের ভালো লাগলে ব্যবহার করবেন, কেননা আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করেছি এবং ভালো রেজাল্ট পেয়েছি, সেজন্য আমি আপনাদের মাঝে শেয়ার করছি। সম্মানিত চাষি ভাইয়েরা, আপনি আপনার এলাকায় আপনার টাকা দিয়ে কিনবেন। বাংলাদেশ এবং ভারতবর্ষের বাজারে অনেক কোম্পানি আছে, আর সে কোম্পানিগুলোর অনেক ধরনের তরল কীটনাশক বের হয়েছে। তার মধ্যে সবচাইতে ভালো রেজাল্ট এবং ভালো কাজ করছে সিনজেন্টা কোম্পানির ইনসোপিও। এখানে প্রশ্ন হচ্ছে যে এই তরল কীটনাশক ইনসোপিওটি কতটুকু জমিতে কি পরিমাণে প্রয়োগ করব। এই কীটনাশকটি আপনারা প্রতি ষোলো লিটার পানির ট্যাঙ্কে নয় এম এল, আমি আবারও বলছি নয় এম এল ইনসেপিও ভালোভাবে মিক্স করে আপনারা স্প্রেয়ারের মাধ্যমে সুন্দর করে স্প্রে করে দেবেন। এক্ষেত্রে আপনারা যদি পঁচিশ থেকে তিরিশ দিনের মাথায় এই ইনসোপিও স্প্রে করতে পারেন তাহলে খুব একটা ভালো রেজাল্ট পাবেন। আর এই ইনসোপিও স্প্রে করলে আপনার ধানকে আপনি লং টাইম একটা ভালো সুরক্ষা দিতে পারবেন। যদি আপনার এলাকায় এই ইনসোপিও কীটনাশকটি না পাওয়া যায় তাহলে আপনারা বায়ার কোম্পানির বেল এক্সপার্ট প্রয়োগ করতে পারেন। এর মধ্যে দুটি গ্রুপ আছে, যেমন ফুবেন্ডামাইট ও থায়াক্লোরোপিড। এটি একশো মিলির প্যাকেট। বেল এক্সপার্টের দাম নেবে ছয়শো টাকা। এটি এক একর অর্থাৎ তিন বিঘা জমিতে এটি ইউজ করতে পারবেন। মাজরা পোকা দমনের জন্য বেল এক্সপার্ট প্রতি লিটার পানিতে হাফ মিলি, আমি আবারও বলছি হাফ মিলি ঔষধ ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে ধানের জমিতে স্প্রে করতে হবে। যদি আপনার ধানের বয়স তিরিশ থেকে চল্লিশ দিন হয় সেক্ষেত্রে শুধু একবার ব্যবহার করলেই হবে। কিন্তু যদি আপনার ধানের বয়স পঞ্চাশ থেকে ষাট দিন হয় তাহলে আপনারা এসএমএক্স পঞ্চান্ন ইসি কিংবা নাইট্রো সেতারা হোক, এগুলো আপনি ষোলো লিটার পানিতে এক ক্যাপ করে ইউজ করবেন বেল এক্সপার্টের সঙ্গে। আর এটি যদি আপনি কিনতে না পারেন, ধরুন যে আপনি বেল এক্সপার্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার এলাকায় হেকিম কোম্পানির টাইফুন নামে একটি কীটনাশক পেয়ে যাবেন। আর এই টাইফুনে আছে ডাইহেলোপাইরেজল ও থাইমোথক্সন এমআই ডাব্লিউজি। এটি মাজরা পোকা দমনের জন্য অত্যন্ত কার্যকারী কীটনাশক। এই টাইফুন নামে কীটনাশকটি সারের সঙ্গেও দেওয়া যায়। এটা হচ্ছে দশ গ্রাম তেত্রিশ শতাংশ জমিতে প্রয়োগ করতে হবে। বেল এক্সপার্ট এটা শুধু স্প্রে করতে হবে, আর এই টাইফুন সারের সঙ্গে দেওয়া যাবে। যদি আপনার এলাকায় হিকিম কোম্পানির প্রোডাক্ট পেয়ে থাকেন এই কীটনাশকটা অবশ্যই আপনারা কিনবেন। এটার দাম নেবে একশো পঞ্চাশ টাকা।
ধানের বাদামি গাছ ফিরিং সহ বিভিন্ন পোকা সহ সব কিছুর জন্য এটি ভালো কাজ করে। সম্মানিত চাষি ভাইরা, এ সময় ধান গাছের বাড়বাড়ন্ত বেশি হয়ে যায়, এজন্য এ সময় আপনার ধান গাছকে যেন ছত্রাকের আক্রমণ করতে না পারে সেদিকে লক্ষ্য রাখবেন। যদি দেখেন আপনার জমিতে খোলা পচা কিংবা ঝলসা এই ধরনের যদি সমস্যা আসে, তাহলে আপনারা এমওপি বা পটাশ সার, আবার অনেকে বলেন যে লাল সার, এই লাল সার হিসেবে আপনারা এই সারটাকে আপনারা উপরে প্রয়োগ করবেন। আপনারা প্রতি তেত্রিশ শতাংশ বা এক বিঘা জমির জন্য পাঁচ থেকে ছয় কেজি হারে এই পটাশ সারটি প্রয়োগ করবেন। এছাড়াও বিভিন্ন ধরনের ছত্রাকনাশক আছে, সেগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। তবে তার মধ্যেও আমি আপনাদেরকে সাজেস্ট করব সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ, এই কীটনাশকটি আপনারা প্রতি লিটার পানিতে এক এম এল হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। আর এই এমিস্টার টপ ছত্রাকনাশকটি স্প্রে করার ক্ষেত্রে আপনি আপনার ধান গাছকে ছত্রাকের হাত থেকে রক্ষা করতে পারবেন, একটি বাড়তি এবং অগ্রিম সুরক্ষা পাবেন। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণে আমরা আলোচনা করলাম যে আমন ধানের মাজরা পোকার আক্রমণ থেকে কিভাবে ধানের জমিকে রক্ষা করা যায়, সেজন্য কোন কোন কীটনাশক প্রয়োগ করব এবং কি পরিমাণে প্রয়োগ করব। এছাড়াও এ সময় ধানের ছত্রাকের আক্রমণ হয় তাহলে আমরা ছত্রাকনাশক হিসেবে কোনটা প্রয়োগ করব, সমস্ত কিছুর বিস্তারিত তথ্য আলোচনা করা হলো। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্য অন্য চাষি ভাইদেরকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।